বেশিরভাগ ক্ষেত্রেই মিষ্টির নাম শুনলে আমাদের মাথায় কী নাম আসে? রসগোল্লা, সন্দেশ, গোলাপজাম, মালাই টোস্ট, বরফি ইত্যাদি। কিন্তু কাস্টার্ডও একটা মিষ্টি জাতীয় খাবার আর এটা খেতে খুবই সুস্বাদু। আজকে আমি আপনাদের সাথে কাস্টার্ড বানানো শেয়ার করব। তো এর জন্যই প্রথমে চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে এতে 1 লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। চুলায় আমি দুধটা হতে দিয়ে এদিকে আমি কাস্টার্ড পাউডারটা গুলে নিব। একটি বাটিতে 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে আমি এই পাউডারটা ভালোভাবে মিক্স করে নিব। এমনভাবে মিক্স করব যেন কোনো দলা পেকে না থাকে। মিক্স করা হয়ে গেলে আবার আমি দুধটা দেখে নেব। দুধটা কিন্তু অনবরত নাড়তে হবে যেন নিচ দিয়ে না লেগে যায়। দুধে বলক চলে আসলে এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। হাফ কাপের থেকে একটু কম হবে, 1 চামচ কম। আর চিনিটা এখানে যে যার ইচ্ছে মতো দিতে পারবে। যে বেশি চিনি খায় সে একটু বাড়িয়ে দিবে, আর যে কম চিনি খায় সে একটু কমিয়ে দিবে। আর যারা মিষ্টি জিনিসে লবণ খেতে পছন্দ করে তারা চাইলে এখানে 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিতে পারে। কিন্তু আমি আমার রেসিপিতে লবণ ব্যবহার করব না, আমি এভাবেই রান্না করছি। তো চিনিটা মিশে গেলে আবার আমি কাস্টার্ড পাউডারের যে মিশ্রণটা ছিল ওটা ভালো করে আবার একটু নেড়ে দিব, কারণ অবশ্যই এতক্ষণে এই পাউডারটা একটু নিচে বসে গেছে, তাই আমি এটা ভালো করে নেড়ে দিব। নেড়ে দেওয়ার পর আবার আমি দুধে অল্প অল্প করে মিক্স করব। সবটা একসাথে মিক্স করতে যাব না, না হয় একদম দলা পেকে যাবে। ভিডিওতে দেখতে পাচ্ছেন কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে আস্তে ঘন হতে শুরু করছে। ঘনত্বটা একদম থকথকে করবে না, কারণ এটা ঠান্ডা করলে আর একটু থকথকে হয়ে যাবে, তাই একটু পাতলা থাকতে আগে থেকে নামিয়ে নেবেন। নামানোর পরে ঢাকনা দিয়ে এটা রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এরপর আমি একটা বাটিতে সার্ভ করে ঠান্ডা হওয়ার পরে এটা ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার মতো। কাস্টার্ড কিংবা ফালুদা ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। এর ফাঁকে আমি এখানে কতগুলো ফল কেটে নিয়েছি কাস্টার্ডের উপর দেওয়ার জন্য। এখানে ছিল কালো আঙ্গুর, কলা, স্ট্রবেরি, পার্সিমন বা কাকি আর আনারের দানা। এই যে ফ্রিজ থেকে বের করার পর দেখছেন এটা আরও থকথকে হয়ে গিয়েছে, তো একটু মিক্স করে নিলে আবার ঠিক হয়ে যাবে। এবার আমি একে একে সবগুলো ফল দিয়ে দিব। কাস্টার্ড কিংবা ফালুদার সৌন্দর্যই হচ্ছে ফল, আর এটা খেতে খুবই সুস্বাদু এবং যেহেতু ফল ব্যবহার করা হয় তাই এটা খুবই পুষ্টিগুণ সম্পন্ন। ফলগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি এটা ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এর উপর থেকে আমি আবার সুন্দর করে একে একে ফল দিয়ে দিব ডেকোরেশন করার জন্য। এখানে কেউ চাইলে আপনারা ফল ব্যবহার না করে ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন, বাদাম ইউজ করতে পারেন, এতে করে আরও বেশি পুষ্টিগুণ সম্পন্ন হবে।
তো এবার ফলগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি এর উপরে সামান্য পরিমাণ বাদাম গুঁড়ো ছিটিয়ে দিব, দেখতে সুন্দর লাগবে এর জন্য। এরপর আমি একটা স্ট্রবেরি পাতলা সাইজ করে ওটা মাঝখানে দিয়ে দিব সাজানোর জন্য। এই তো রেডি হয়ে গেল আমার কালারফুল ফ্রুট কাস্টার্ড। দেখতে খুবই সুন্দর লাগছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন।
ফল আমি যেগুলো নিয়েছি তাই দিতে হবে তা কিন্তু কথা নেই, আপনি আপনার পছন্দ মতো ফল নেবেন।